আপনার কি প্রিয়জনের সুস্থতার জন্য দুশ্চিন্তা করতে হয়? আপনার কি মনে হয় যে আপনি তাদের জন্য কিছুই করতে পারছেন না? নমস্কার, আমি অতনু, হেলথ ট্রান্সফরমেশন মেন্টর এবং একজন certified yoga therapist from West Bengal Council of Yoga and Naturopathy. আমার জীবনের মিশন হলো মানুষকে রোগমুক্ত জীবনের পথ দেখানো, বিশেষ করে যারা THYROID, PCOD, PCOS এবং সেক্সুয়াল ডিসঅ্যাবিলিটির মতো জটিল রোগে যারা ভুগছে। এই মিশনের পেছনে আমার নিজের জীবনের একটা হৃদয়স্পর্শী গল্প লুকিয়ে রয়েছে। আমি আমার স্ত্রী পলিকে হারিয়েছি জুন দু হাজার চব্বিশে তার কিডনি ফেলিওর ও ব্রেনে ফাঙ্গাল ইনফেকশনের কারণে। দু হাজার উনিশ সালের মে মাসে আমরা জানতে পারি যে ওর দুটি কিডনি সেভেন্টি পার্সেন্ট ফেল করে গেছে। বিভিন্ন রকম টেস্টের মাধ্যমে জানতে পারি যে ওর কিডনি দুটি অটো ইমিউন ডিজিজের কারণে নষ্ট হতে চলেছে। সঙ্গে দেশের অনেক নামজাদা নেফ্রোলজিস্টের সঙ্গে কনসাল্ট করার পর জানা যায় যে ওর এই রোগটি কোনোরকমভাবেই সম্পূর্ণ সুস্থ হওয়ার নয়, ডায়ালিসিস এবং কিডনি ট্রান্সপ্লান্টের মাধ্যমেই সুস্থ থাকতে হবে। সেভাবে আমরা অনেক চেষ্টা করি। দু হাজার তেইশ থেকে ওর ডায়ালিসিস শুরু হয় এবং দু হাজার তেইশের অক্টোবরে ওর মা তার নিজের একটা কিডনি ওকে দান করে। তা সত্ত্বেও বিভিন্ন ওষুধের সাইড এফেক্টসের কারণে ওর কিডনি ট্রান্সপ্লান্ট সফল হওয়ার পরেও ওর ব্রেনে ফাঙ্গাল ইনফেকশন দেখা দেয় এবং সেই ইনফেকশনই হয় ওর মৃত্যুর কারণ। দু হাজার চব্বিশে জুন মাস আমি আমার স্ত্রী, একমাত্র ভালো বন্ধু, আমাদের দশ বছরের কন্যা সন্তানের মা, ওর বাবা মার কোল খালি করে আমাদের চিরজীবনের মতো ছেড়ে চলে যায়। আমি জানি যে প্রিয়জন হারানোর কষ্ট কতটা গভীর, তাই আমি চাই না কেউ এই যন্ত্রণা ভোগ করুক। কেউ কারো জীবনের কষ্টার্জিত সমস্ত অর্থ শেষ করেও যদি তার প্রিয়জনকে বাঁচাতে না পারে, সেই কষ্ট কতটা সেটা আমি অনুভব করতে পারি। গত পাঁচ বছর যাবৎ আমি বিভিন্ন লাইফস্টাইল ডিজিজ নিয়ে রিসার্চ করছি এবং লাইফস্টাইল ডিজিজকে কীভাবে প্রতিরোধ করা যায় এবং যারা লাইফস্টাইল ডিজিজে ভুগছেন তাদেরকে কিভাবে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে যোগ ও ন্যাচারোপ্যাথির মাধ্যমে মডার্ন মেডিসিনের সহায়তা না নিয়ে এবং কোনো রকম সাইড এফেক্ট ছাড়া কিভাবে মানুষকে সুস্থ করা যায়, তাদেরকে তাদের জীবনকে রোগমুক্ত করা যায়, সে নিয়ে কাজ করছি। আমি অগুন্তিক মানুষকে যোগ ন্যাচারোপ্যাথির মাধ্যমে সুস্থ করেছি এবং এখনও সেই কাজ করে চলেছি। কিন্তু ইদানিংকাল আমি দেখলাম যে পৃথিবীর প্রায় দশ থেকে পনেরো শতাংশ মানুষ THYROID, PCOD, PCOS এবং সেক্সুয়াল ডিসঅর্ডারের মতো জটিল রোগে ভুগছে। ভারতে এই সংখ্যা অনেক। দু হাজার উনিশ সালে একটা রিসার্চ অনুযায়ী ভারতবর্ষে PCOS এ পলিসিস্টিক ওভারিয়াল সিন্ড্রোম এই রোগে ভোগা মানুষের সংখ্যা ছিল বাইশ থেকে সাঁইত্রিশ শতাংশ। এবং আপনারা জানেন যে আমাদের সমাজের মহিলারা এই ধরনের রোগ সবার সঙ্গে শেয়ার করতে চান না, তাই খুব স্বাভাবিকভাবেই এই রোগের রিসার্চের অংশ হতে চাননি তারা। তাহলে বলাই বাহুল্য যে ষাট থেকে সত্তর শতাংশ মহিলারা PCOD, PCOS এবং তাদের সাইড এফেক্টের দ্বারা জর্জরিত। আমাদের আধুনিক জীবনে আমাদের শরীর ও মনের উপর চাপ অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। THYROID এটি আমাদের শরীরে হরমোনের ডিসব্যালেন্স ঘটায়, যার কারণে ওজন বৃদ্ধি বা হ্রাস পায়, ক্লান্তি ও বিষণ্ণতা দেখা দেয়। P C O D, P C O S, polycystic ovarian disease এবং পলিসিস্টিক ওভারিয়াল সিনড্রোম এই রোগ নারীদের হরমোনের ভারসাম্যে ব্যাঘাত ঘটিয়ে গর্ভধারণের সমস্যা সৃষ্টি করে। তাছাড়াও চুল উঠে যাওয়া, মানসিক অস্বস্তির মধ্যে থাকা, অনিয়মিত পিরিয়ডস হওয়া, পিরিয়ডসের সময় পেটে প্রচণ্ড ব্যথা, এই ধরনের অনেক অসুবিধার মধ্যে আমাদের মহিলাদের পড়তে হয়। আর SEXUALDISORDER যা যে কোনো সম্পর্ককে দুর্বল করে, মানুষের আত্মবিশ্বাসকে কমিয়ে দেয়। আর এই THYROID, PCOD, PCOS এই রোগগুলি যদি ঠিক সময় চিকিৎসাধীন না হয় তাহলে রোগগুলি বাড়তে বাড়তে মারণ রোগ ক্যান্সারেও পরিণত হতে পারে। আমি দেখেছি অনেকেই এই রোগগুলি সারাতে ডাক্তার এবং ওষুধের উপর ডিপেন্ড করে, যেগুলো কেবলমাত্র উপসর্গকে দূর করে, মূল কারণ নয়, এবং এর ফলস্বরূপ একদিন আমাদের প্রিয়জনকে হারাতে হয়। আমি নিজের জীবনে এই বাস্তবকে উপলব্ধি করেছি যখন আমি আমার স্ত্রীর মৃত্যু দেখেছি। কিন্তু আমরা কি পারি না এই পরিস্থিতি বদলে দিতে? হ্যাঁ, অবশ্যই পারি। প্রাচীন যোগ এবং ন্যাচারোপ্যাথি চিকিৎসার মাধ্যমে এই সমস্যাগুলির সমাধান সম্ভব। আমি নিজে এর জীবন্ত উদাহরণ। আমি প্রমাণ করেছি যে সঠিক পদ্ধতি অবলম্বন করলে জীবন পরিবর্তন করা সম্ভব। থাইরয়েডের জন্য বিশেষ আসন যেমন সর্বাঙ্গাসন, মৎস্যাসন, উষ্ট্রাসন এবং বিশেষ কিছু প্রাণায়ামের মাধ্যমে থাইরয়েডকে একেবারে কাবু করা যায়। PCOD, PCOS এর মতো সমস্যার সমাধানে ভদ্রাসন, ব্রহ্মচর্য আসন এবং কয়েকটি বিশেষ মুদ্রার মাধ্যমে PCOD এবং PCOS কে সম্পূর্ণ নিরাময় করা সম্ভব। আর SEXUALDISORDER বা যৌন সমস্যার জন্য Yogic ধ্যান, মন্ত্র এবং বিভিন্ন সিক্রেট কৌশল শরীর এবং মনকে সুস্থ করতে সাহায্য করবে। ন্যাচারোপ্যাথি বা প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে আমরা খাদ্যাভ্যাস পরিবর্তন করে আমাদের খাদ্যের তালিকায় প্রচুর পরিমাণে অ্যালকালাইন বা ক্ষারীয় খাবার যোগ করে আমাদের শরীরকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে ডিটক্স করে আমরা আমাদের শরীরকে পুনরুজ্জীবিত করতে পারি, আমাদের শরীরে বিভিন্ন অর্গানকে সারিয়ে তুলতে পারি। আমার কোচিং প্রোগ্রামের মাধ্যমে আমি আপনাদেরকে গাইড করব সম্পূর্ণ হ্যান্ড হোল্ডিং প্রসেসের মাধ্যমে কিভাবে আপনারা যোগ ন্যাচারোপ্যাথির মাধ্যমে আপনাদের শরীরকে সুস্থ করে তুলবেন এবং সারা জীবন কিভাবে রোগ মুক্ত থাকবেন সেই রাস্তা দেখাবো। আমাদের কমিউনিটিতে যোগ করে কিভাবে একে অপরকে সাহায্য করার মাধ্যমে আপনারা সুস্থ থাকবেন সেই পথ চলা শুরু করব। এখন প্রশ্ন হলো, আপনি কি এই পরিবর্তনের জন্য প্রস্তুত? আমি চাই না যে আমার মতো আপনিও আপনার কোনো প্রিয়জনকে হারান। তাই আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ডিজিজ ডিজিজ Free LifeStyle প্রোগ্রামে যোগ করতে, এবং আমি যে একুশ দিনের একটা চ্যালেঞ্জের মাধ্যমে কিভাবে THYROID, PCOD এবং PCOS কে কন্ট্রোল করা যায় এবং সম্পূর্ণ নিরাময় করা যায় সেই চ্যালেঞ্জে যোগ করার আহ্বান জানাচ্ছি। ডেসক্রিপশন বক্সে ওই চ্যালেঞ্জের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনার জীবনের গুণগত মানকে উন্নত করতে এবং আপনার প্রিয়জনের জন্য একটা সুস্থ ভবিষ্যৎ গড়তে আজই এই পদক্ষেপ নিন। আপনার সুস্থতা আমার মিশন। আমি আপনাকে আমার যাত্রায় অংশীদার করতে চাই। আসুন সকলে মিলে আমরা এক নতুন অধ্যায়ের সূচনা করি। ধন্যবাদ।